মালা, এই যে সেতু বন্ধন, আপনারাও আসবেন, আমরাও আসবো, আমাদের সবাই সবার সাথে অনেকগুলি আর্থিক খরচ টরচ হয়, বাট আপনারা সবাই সোনালী অতীতে আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমরাও খুশি, আমরাও আসছি। এবং পরবর্তীতে আমরা যে কোনো ভালো কিছু ফুটবলের জন্য চিন্তা করতে চাই, যেটা আপনারা বলেছেন, আপনারা একটা ছোটখাটো ট্রেনিং সেশন করেন, যে এখানে লোকাল ছেলেদেরকে মোটিভেশন করেন যেন এরা যেন অন্য পথে না যায়। আপনাদের এখানে আসতে বেশি সময় লাগবে না, তারাই নিজেরা এসে এসে সপ্তাহে দুই দিন করান।
উভয় দলের খেলোয়াড়বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা গ্রুপ ছবি তুলুন সবাই একসাথে। একটা গ্রুপ ছবি থাকলে আমাদের স্মৃতিপটে থাকবে। একসাথে গ্রুপ ছবি।
স্বপ্নের তারকাদের সামনে পেয়ে তাদের নৈপুণ্য ম্যাচ
বাবা বাবা বাবা, এই যে রাজদীপ রাজদীপ।
খেলার পরিচালনা শুরু হয়ে গেল কাঙ্ক্ষিত সেই আকর্ষণীয় ম্যাচ। ব্যাকপাস, আক্রমণে যাওয়ার পরিকল্পনা, পাঁচ নম্বর জার্সি পরিহিত আক্রমণে করে জাকির, জাকির দুই, ব্যাকপাস জহির, ব্যাকপাস করলেন ভুল না জাকির, ভুল পাস ঢুকে পড়েছেন, এখনো বিপদ। পায়ের প্লেসিং শটে গোল আদায় করে নিলেন। শুরুতেই আক্রমণের গোল আদায় করে নিলেন ঢাকা সোনালী অতীত আলফাজ আহমেদ। নামের প্রতি সুবিচার, বাংলাদেশের পক্ষে যিনি অসংখ্য গোল করেছেন। শিহাব ডান প্রান্তে কামরুল, আক্রমণে ওঠার চেষ্টা, জাকির এক ভুল পাস কেড়ে নিলেন বল, পাঁচ নম্বর জার্সি পরে আবার আক্রমণে ঢাকা সোনালী অতীত বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়েছে, কিন্তু সহকারী পরিচালকের পতাকা উত্তোলন অফসাইড।
রাসেল রাখতে পারলেন না, ভুল পাস। আবার আক্রমণে ঢাকা খেলোয়াড় কল্যাণ সমিতি, সেখানে শিহাবের মারাত্মক খেলার দরুন আবার ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়ে চেষ্টা আলফাজের উদ্দেশ্যে, কিন্তু না, প্রতিহত করলেন কামাল। আবারও আলফাজ ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন বিপদ সীমানায়, কিন্তু বলের গতি বেশি থাকায় গোল। আলফাজ আহমেদ বর্তমান প্রিমিয়ার ফুটবল লিগ মোহামেডানের দলীয় কোচ আলফাজ আহমেদ কেড়ে নিলেন সেখানে জাকির, ভুল পাস, আক্রমণে পলাশ সোনালী অতীত ঢুকে পড়েছেন, মাঝ মাঠ অতিক্রম করলেন ডান প্রান্তে, দেখা যাক লম্বা করে মেরেছেন গোলরক্ষক বিপ্লব, তার বিশ্বস্ত হাত। আবার আক্রমণে ব্যাক পাস, চমৎকার। ডান প্রান্তে একুশ নম্বর জার্সি পরিহিত, এখনো নিজের হাতে বল কেড়ে নিলেন, বাম পাতে ঠেলে দিলেন লেফট উইঙ্গার, কাকে দেবেন দেখে নিচ্ছেন, আবার ব্যাক পাস, চমৎকার। নিজেদের মধ্যে এখনো সেই অভিজ্ঞতার ঝলক আমরা দেখতে পাচ্ছি ঢাকা সোনালী অতীতের আক্রমণে ফাঁকায় মাঝ মাঠ দিয়ে ঢুকে পড়েছেন হাসান আল মামুন, না আলমগীর, ডান প্রান্ত দিয়ে এক সময়কার ক্ষিপ্রগতিক সম্পন্ন খেলোয়াড়, ভুল পাস, আলফাজ জায়গা মতো ছিলেন না। জহির, কামাল কাকে দিবেন, শিহাব, শফিক, কামাল নিজেদের মধ্যে বল নেওয়ার চেষ্টা, আবারও শিহাব রাখতে পারে না, কেড়ে নিলেন সেখানে বল, ডান প্রান্ত আবারও ব্যাক পাস, শুভ্র ঢুকে পড়েছেন আলফাজ, চমৎকার ভাবে একজনকে ডোজ দিলেন, ডান প্রান্তে নকিব, আবার আলফাজ, দেখা যাক এখনো বিপদ সীমানা বল, নকিব, দলনায়ক নকিব খান, আলফাজ নকিব, বাংলাদেশ জাতীয় দল।
পলাশ উপজেলা সোনালী অতীতের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢাকা সোনালী অতীতের সম্মানিত সভাপতি গফফর ভাইকে সোনালী অতীতের পক্ষ, পলাশ সোনালী অতীতের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। পলাশ উপজেলা সোনালী
ফলে কোনো গোল নয়।
এ অনুদা অনুদা অনুদা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা মাঠে এসেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ইতিমধ্যে ঢাকা সোনালী অতীত ফুটবল ক্লাব তিন শূন্য ব্যবধানে এগিয়ে আছে।
খেলার জগতে একটি নাম, যার নেতৃত্বে খেলার জগতে একটি জনক, যার কোচিংয়ে পলাশবাসী প্রতিটি খেলোয়াড়ের জন্য উজ্জীবিত হয়ে থাকেন। শুধু তিনি পলাশবাসীর জন্য নয়, ঢাকা স্টেডিয়ামে তিনি প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগে তিনি কোচিং করে থাকেন, যার সুনামের সহিত তার একটি দল এইবারে প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয়েছে। যা হোক, দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে এবং তার উপস্থিতি আমাদের সকলের কাম্য। তিনি অত সময়ের জন্য, সময় ব্যস্ততার জন্য আমাদের সেভাবে সময় দিতে পারেন না। আমরা আশা করব পরবর্তীতে তিনি আমাদের সময় দিবেন। পলাশ সোনালী অতীতকে তিনি একটি সুন্দর সুযোগ পেয়েছেন। দেখা যাক সোনালী পলাশ আমার সোনালী অতীতের শফিক, যার তিনি একজন একজন সম্মুখভাগের খেলোয়াড়, যিনি সব লস টাইম, অতিরিক্ত সময় দুই মিনিট খেলা চলছে, অতিরিক্ত সময় দুই মিনিট খেলা চলছে, অতিরিক্ত সময় খেলা চলছে। যে কোনো সময় আজকে খেলা রেফারি শেষ বাঁশি বাজাবেন। ঢাকার সোনালী অতীত তিন এক গোলে এগিয়েছেন। পলাশ সোনাল আক্রমণ, দেখা যাক, পেয়েছে রাসেল, দেখা যাক, গোল, গোল, গোল! সেই রাসেল গোল, রাসেলের চমৎকার একটি গোল দোষ দিয়ে পান্ডু ভাই।